আর নয় মনীষীদের মূর্তি, এবার অবিকল মানুষের মূর্তি তৈরি হচ্ছে ফাইবার দিয়ে। উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর এলাকা জুড়ে সাড়া ফেলে দিয়েছে ফাইবার শিল্প। তৈরি করা হচ্ছে স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সহ একাধিক মনীষীদের ফাইবারের মূর্তি। এছাড়াও পশু পাখির মডেল তো আছেই। সিলিকন দিয়ে অবিকল জীবন্ত মানুষের মূর্তি তৈরি করার ঘটনা এর আগে আমরা দেখেছি। তবে এবার ফাইবার দিয়ে অবিকল এক মানুষের মূর্তি তৈরি করলেন শিল্পী জয় বিশ্বাস। এই বিষয়ে তিনি বলেন, বাঁকুড়া জেলার এক গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং বিশিষ্ট সমাজসেবী, তিনি মারা যাবার পর এলাকার মানুষের দাবিতে পঞ্চায়েত প্রধানের ছেলে এবং তার ভাগ্নে বাঁকুড়া থেকে দত্তপুকুরে এসে ফাইবার দিয়ে তার অবিকল মূর্তি তৈরি করার অর্ডার দেয়। অঞ্চল প্রধানের একটি ছবি দেখেই অবিকল তার মূর্তি ফাইবার দিয়ে তৈরি করেন। এই বিষয়ে শিল্পী জয় বিশ্বাস আরও জানান, সিলিকন দিয়ে মূর্তি তৈরি করতে ব্যয়বহুল প্রচুর, সেই কারণে অনেক মানুষ চাইলেও তাদের ভালোবাসার মা বাবা সহ কাছের মানুষের স্মৃতি ধরে রাখতে পারে না। তবে এবার সামান্য খরচ করলেই ফাইবার দিয়ে তৈরি হবে ভালোবাসার মানুষের অবিকল মূর্তি, যা ইতিমধ্যেই বেশ কয়েকটি তৈরি করে নজির সৃষ্টি করেছে দত্তপুকুরের ফাইবার শিল্পী জয় বিশ্বাস।
ফাইবারের দিয়ে মানুষের পুরো হুবহু মূর্তি বানানো হচ্ছে, কি বলবেন, এটা কীভাবে সম্ভব?
ফাইবার দিয়ে স্ট্যাচু তৈরি করা এটা অনেক আগেই চলে এসেছে, কিন্তু বিভিন্ন মনীষীদের স্ট্যাচু তৈরি হয় অ্যাভেলেবেল, কিন্তু মানুষের মূর্তি এটা আমাদের এখানে অ্যাভেলেবেল না হলেও এখন সেটা প্রচলন শুরু হয়েছে। কারণ এটা খুবই ব্যয় কম, ব্যয় মানে কি এটার খরচা খুব কম, তার জন্য এখন এটা আস্তে আস্তে সবাই গ্রহণ করছে।
যার মূর্তি তার বায়োডাটা কি আছে?
ইনি একজন প্রধান, তার থেকেও তার পরিচয়, তার ভাগনা এসেছিলো, তার ছেলে এসেছিলো, বড় ছেলে। তিনি একজন সমাজসেবক ছিলেন, এই ব্যক্তি একজন সমাজসেবক ছিলেন, প্রচুর সমাজসেবা করতেন, নিজের পকেটের পয়সা দিয়ে তিনি গরিবের সেবা করতেন। পরবর্তীকালে সেখানকার একজন নামকরা প্রধান হয়, ঠিক আছে, এবং তার লাস্ট পরিচয় তিনি একজন অঞ্চল প্রধান।
কোথায় বাড়ি, কিছু
উনি অ্যাকচুয়ালি ওনার বাড়ি বাঁকুড়ায়, ওখানকারই থেকে এখানে আসেন। তার মামা, এই তার ভাগনা এবং তার ছেলে এই মূর্তিটা তৈরি করেন এবং সমস্ত গ্রামবাসী এবং সেই অঞ্চলের অধিবাসীবৃন্দের সহযোগিতায় এটা তৈরি হয়।
কবে নাগাদ এটা আসে, কি করে যোগাযোগ,
এটা অ্যাকচুয়ালি যোগাযোগ করে আমাদের অনলাইনে মারফত, কারণ এখানে অন্য কোথাও এটা বিশেষ একটা প্রচলন নেই। আমাদের এই দত্তপুকুরের অলরেডি নাম আছে, সেই সূত্র ধরেই এখানে এই মানুষের মূর্তিটা তৈরি করতে আসে।
এটা ব্যয়বহুল কি আছে? এটা
এটা ব্যয়বহুল, এটা আপনার ধরে রাখতে হবে 50 থেকে 60 এরকম আশপাশ থাকে। যেটা আগে ব্রোঞ্জের যে তৈরি হতো সেটা খুবই ব্যয়সাপেক্ষ ছিল এবং সেটা যেমন ব্যয়সাপেক্ষ ছিল, সেটা সবাই করতে পারতো না, তার জন্যে এখন এটা ফাইবারে হয়, সবার কাছে সেটা গ্রহণযোগ্য হয় এবং সবাই চেষ্টা করছে করতে। এবং ফুল ফিগারটা না করলেও হাফ ফিগারটা করে, হাফ বাস যেটা বলা হয় সেটা করে সবাই।
কতদিন লাগলো এটা?
এটা ওই এক মাসের মতন ধরে রাখতে হবে সব কিছু দিয়ে, ঠিক আছে, মাটি দিয়ে, তারপরে সেটাকে ফাইবারে, তারপরে রং তুলে কাজ করে ওই এক মাসের মতন লাগে।
এটা কোথায় বসাবে কিছু কি জানা গেছে?
এটা ওরা যেটা বললো, তা ওরা ওই অঞ্চল প্রধানের অঞ্চল অফিসের সামনেই ওদের এটা তৈরি প্রতিষ্ঠা করবে।
এর আগে তো শোনা যেত সিলিকন দিয়ে তৈরি হয়, মানে সেটা
অ্যাকচুয়ালি সিলিকনেরও এটা হয়, সিলিকনেরটা আরও রিয়ালিস্টিক হয় এবং সেটা খুবই ব্যয়সাপেক্ষ বলে সেটা সবাই গ্রহণ করতে পারে না, কারণ ওর অ্যাকচুয়ালি ওর হিসাব পড়ে যেটা প্রায় 7 লাখের কাছাকাছি, কখনও সেটা আরও কমে হয়, কিন্তু যত বেশি অর্থ ব্যয় করা হবে ততই সেটা আরও বেশি রিয়ালিস্টিক হয়। তার জন্য এখন ফাইবারটাই মানে সবাই গ্রহণ করছে।
সিলিকন থেকে একদম ফাইবারে চলে আসলো, মানে এটা কতটা কৃতিত্ব ফাইবারের বা কতটা ভালো লাগে,
ফাইবারের কিন্তু তো অ্যাকচুয়ালি দেখুন, এখন এই বাজারে দাঁড়িয়ে সবার পক্ষে তো সিলিকনের মূর্তি করা সম্ভব না, এবং তার জন্যই এই ফাইবারটাকে গ্রহণ করে, যেটা যেমন ব্যয় কম, লাস্টিং বেশি, হ্যাঁ, তার জন্যই এটা। এবং সবথেকে বড় কথা হলো গিয়ে এটাকে আপনি খুব অনায়াসেই এটাকে পরিষ্কার করা যাবে এবং এর মেনটেন্যান্স ক্ষমতা এইটা খরচা কম।
কেমন লাগছে একজন শিল্পী হিসাবে?
আমার তো খুবই ভালো লাগে, কারণ একজন শিল্পী হিসাবে যখন তার কারো বাবা মাকে এইভাবে তার সামনে রাখা হয়, সে যখন খুশি হয়, তার খুশি মুখটা দেখে আমার নিজেরই খুব মানে আনন্দ লাগে।
এটা কি প্রথম তৈরি হলো কোনো মানুষের মূর্তি?
না, এইটা প্রথম না, এর আগেও আমার কাছে কম বেশি এখানে আমি প্রায় 7-8টা করেছি, এছাড়াও আমি অন্য বাইরে আরও করেছি, ঠিক আছে।
ফুল বডি এই প্রথম?
হ্যাঁ, ফুল না, ফুল বডি এর আগেও আমার হয়েছে, ঠিক আছে।
যদি মানুষ চায় তাহলে পেতে পারে।
অবশ্যই অবশ্যই পেতে পারে, ঠিক আছে।
Bureau report, Bengal G news.